হ্যালো বন্ধুরা, আজকে ষোলোই নভেম্বর এবং আমাদের মৌসম ভবন থেকে জানা যাচ্ছে ঠিক আমাদের কলকাতার দিকে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের সতেরো ডিগ্রি। এছাড়া আমাদের পুরুলিয়ার দিকে তাপমাত্রা অনেকটা কমেছে, পুরুলিয়ার দিকে ছিল বারো পয়েন্ট এক ডিগ্রি। এছাড়া আমাদের বাঁকুড়ার দিকে তাপমাত্রা ছিল তেরো থেকে চোদ্দো ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা তাপমাত্রা ছিল ছ থেকে সাত ডিগ্রি, কালিম্পংয়ের দিকে এগারো ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ছিল ষোলো থেকে সতেরো ডিগ্রি আশপাশ। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এটাও জানি যে সতেরো তারিখ থেকে উনিশ তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং আগামীকাল থেকে পরবর্তী চার দিনের মধ্যে তাপমাত্রা তোমার সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এবং আজকে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এদিকে রাজস্থানের দিকে, এছাড়াও আমাদের মধ্য মহারাষ্ট্রের দিকে, এছাড়া আমাদের ঝাড়খণ্ডের দিকে প্রবল আকারে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। এবং আজকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে, ঠিক আজকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও কেরালা, মাহের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর মানে দক্ষিণ বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর যে ঘূর্ণাবর্তটা ছিল পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ দক্ষিণ পূর্ব আরব সাগরের উপর, এর ফলে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের মাসের শেষের দিকে একটি বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়, ঠিক আছে চব্বিশ তারিখের আশপাশে একটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং চব্বিশ তারিখের দিকে তা ক্রমশ থেকে থেকে শক্তি বৃদ্ধি করতে শুরু করে পঁচিশ তারিখের দিকে একটু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে এবং ছাব্বিশ তারিখের দিকে অতি গভীর নিম্নচাপ এবং সাতাশ তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের মধ্য বঙ্গোপসাগরের দিকে তা ক্রমশ উত্তর উত্তর দিকে অগ্রসর হতে পারে ঠিক আঠাশ তারিখের দিকে তা ক্রমশ বাংলার দিকে এগিয়ে আসবে। ঠিক আমাদের শুক্রবার ভোর থেকে ঠিক দুপুরের মধ্যে তা ক্রমশ বাংলার দিকে এগিয়ে আসার ফলে আঠাশ তারিখের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে এবং উড়িষ্যার দিকে ষাট থেকে সত্তর সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করলে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক আমাদের বঙ্গোপসাগর দিকে থেকে থাকবে ঠিক আমাদের আশি থেকে নব্বই, সর্বোচ্চ পঁচানব্বই থেকে কোথাও কোথাও একশো কিলোমিটার অবধি আমাদের এই ঘূর্ণিঝড়ের গতিবেগ উঠতে পারে। এর ফলে আমাদের আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। ঠিক আমাদের মানে সকাল থেকে দুপুরের মধ্যে প্রচণ্ড আকারে ঢেউ আছড়ে পড়তে পারে ঠিক আমাদের উড়িষ্যার উপকূলের দিকে, বিশেষ করে আমাদের পুরীর দিকে, এদিকে বহরমপুর, এদিকে শ্রীকাকুলামের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। এছাড়া আমাদের প্রচণ্ড গাছপালার ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে ষাট থেকে সত্তর সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ একটা বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের পশ্চিম দিকে বা যদি বাঁক নেয় এটি ক্রমশ আমাদের মানে আমাদের অন্ধ্রপ্রদেশ, এদিকে আমাদের উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। যদি সরাসরি উত্তর দিকে অগ্রসর হয় তা ক্রমশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবেশ করতে পারে। যত সময় গড়াবে মানে আগামী পরবর্তী তিন দিনের মধ্যে যে আপডেট আসবে, নতুন আপডেট, তাতে জানা তাতে জানা যাবে যে মানে ঘূর্ণিঝড়টি কোন দিকে যাবে, উত্তর দিকে যাবে না পশ্চিম দিকে বাংলা। যদি পশ্চিম দিকে বাংলা তাহলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বেঁচে যাবে ঘূর্ণিঝড়ের হাত থেকে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত চলতে শুরু করে অন্ধ্রপ্রদেশে আমাদের উড়িষ্যার দিকে এবং আমাদের তিরিশ তারিখ অবধি আমাদের অন্ধ্রপ্রদেশে উড়িষ্যার দিকে উড়িষ্যার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে রাত আটটা থেকে নটার মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি দিকে শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের সতেরো তারিখের দিকে ঠিক আমার দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে চেন্নাই দিকে, পুদুচেরি, করাইকালের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। আঠারো তারিখ অবধি আমাদের দক্ষিণ ভারতের দফায় দফায় ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উনিশ তারিখের দিকে আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হতে চলেছে ঠিক চব্বিশ তারিখ আশপাশে, তার ফলে আমাদের চেন্নাইয়ের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমাদের ঠিক আমাদের সোমবার চব্বিশ তারিখের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। পঁচিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ু, এদিকে আমাদের শ্রীলঙ্কা, এছাড়া আমাদের কেরালার দিকে। এছাড়াও পঁচিশ তারিখের দিকে মানে ঘূর্ণাবর্তের শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে। সাতাশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের মধ্য বঙ্গোপসাগরের দিকে। তা ক্রমশ উত্তর উত্তরের দিকে অগ্রসর হবে মানে মানে ঘূর্ণিঝড়টি, তা ক্রমশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসবে। এবার আঠাশ তারিখের দিকে এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক মানে সকাল দশটার দিকে আমাদের দুপুর দুটোর মধ্যে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, এদিকে জলেশ্বর, খড়গপুর, কোলাঘাটের দিকে, কলকাতা আশপাশে। এছাড়াও আমাদের জয়নগর, গোসাবা, হলদিয়া, কোন্টাই, বেলদা, এই যে মানে বেলদা, বালিচক, কোলাঘাটের দিকে প্রবল মানে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলতে শুরু করে এবং আমাদের উপকূলের দিকে কিছু অঞ্চলে মানে সমুদ্রের নোংরা জল মানে সুন্দরবন এলাকায় ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আঠাশ তারিখের দিকে উড়িষ্যায় প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের মানে শুক্রবার মানে শুক্রবার থেকে শনিবারের মধ্যে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। ঠিক আছে, শনিবার ভোরবেলার দিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে দুই বর্ধমানের দিকে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। বিশেষ করে আমাদের শান্তিপুর, বর্ধমান, এদিকে বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, এদিকে কলকাতা, খড়গপুর, চাকলিয়ার দিকে, জামশেদপুর, পুরুলিয়া, কোলাঘাট, হলদিবাড়ির দিকে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও আশি থেকে নব্বই মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের ঠিক উড়িষ্যা এবং আমাদের অন্ধ্রপ্রদেশের মানে মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। ঠিক আমাদের বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। ঠিক বাংলাদেশের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হয়। বাংলাদেশের ঠিক আমাদের পূর্ব প্রান্তে, পূর্ব প্রান্ত বলতে আমাদের সেনবাগের দিকে, মতিরহাট বা এইদিকে আমাদের লালমোহনের দিকে, বরিশাল, ফরিদগঞ্জের দিকে, মাদারীপুরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। সেটা মায়ানমারের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দফায় দফায় তিরিশ তারিখ অবধি আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের কাকিনাড়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলের দিকে প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া চাষবাসে বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে, কোথাও কোথাও হাঁটু সমান জল উঠতে পারে বৃষ্টির কারণে।
এবং আমাদের কলকাতার রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে ঠিক দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি এবং শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আগামী দু থেকে তিন দিন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার যাবে, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে কালকের থেকে আমাদের উনিশ তারিখ অবধি এবং এবং আমাদের তাপমাত্রা অনেকটা কম থাকতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং কালকের থেকে আগামী চার দিনের মধ্যে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি অবধি বাড়তে পারে এবং আমাদের বঙ্গোপসাগর চব্বিশ তারিখে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ছাব্বিশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের মধ্য বঙ্গোপসাগরে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাতাশ থেকে উনত্রিশ তারিখ অবধি হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ যদি পশ্চিম দিকে বাংলা তাহলে আমাদের উড়িষ্যা এবং বিশাখাপত্তনমের মধ্য মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে, যেটি স্থলভাগে আছড়ে পড়ার আগে এর শক্তি ক্ষয় হতে পারে এবং যদি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে মানে উপকূল ছুঁতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে ষোলোই নভেম্বর এবং আমাদের মৌসম ভবন থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল পাঁচটা চার মিনিটে। তাতে বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপটি ছিল তা ক্রমশ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা ক্রমশ আস্তে আস্তে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে ঠিক আমাদের দক্ষিণ এবং পূর্ব আরব সাগরের ওপর এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দুশো মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক কেরালা এবং মাহেতে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও শুধু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এবং সতেরো তারিখের দিকেও আমাদের কমলা সতর্কতা আছে ঠিক আমাদের সতেরো তারিখের দিকে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। মানে দক্ষিণ ভারতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে হতে পারে বিশেষ করে দুশো মিলিমিটারও দু এক জায়গায় অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে অন্ধ্রপ্রদেশ এবং কেরালা, মাহেতে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের সতেরো তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এদিকে আমাদের এছাড়া আমাদের মহারাষ্ট্র, এছাড়াও আমাদের রাজস্থানের দিকে, এছাড়াও আমাদের বিদর্ভের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আঠেরো তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং শৈত্যপ্রবাহ চলবে ঠিক আঠেরো তারিখের দিকে ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উনিশ তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে মানে কুড়ি তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, এদিকে আমাদের কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও আমাদের কুড়ি তারিখের দিকেও দফা দফায় বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ শুধু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও আমাদের একুশ তারিখের থেকে বৃষ্টির পরিমাণ কমবে সবে একুশ তারিখের দিকে, তবে ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এখন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে আঠেরো থেকে বাইশ তারিখ অবধি দফা দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।